হ্যালো গাইস, তোমরা কেমন আছো? তা আজ একটা ঘুম না আসার খবর। চেনা শহরের বুকে ফোটে এক মেধার মৃত্যু। আসলে মৌমিতা তার মৃত্যু নয়, একটা পরিবারের হাসি আনন্দের মৃত্যু, এক মায়ের কোল ফাঁকা হয়ে যাওয়ার দুঃসংবাদ। নিজেকে নিঃস্ব করে যে বাবা মেয়েকে বড় ডাক্তার গড়ে তোলার স্বপ্ন দেখেছিল, আর সেই স্বপ্নকে ভেঙে চুরমার করে দিল এক দল দুষ্কৃতী। এক মায়ের কোল খালি করে দিল। বছরের পর বছর ভালো রেজাল্ট করে করে মায়ের কোল ছেড়ে যে মেয়েটি ডাক্তার হওয়ার স্বপ্ন দেখেছিল, সে ধর্ষণের লালসার মুখে পড়তে হয়েছিল এবং মৃত্যুবরণ করতে হয়েছিল। এই তার সমাজ, সমাজের জন্য নির্লজ্জতা, বেহায়া সমাজ। যে মেয়েটা সুরক্ষা কাণ্ডারি হতে চেয়েছিল আর জি কর হসপিটালে, এই সুরক্ষা তার, মানে তার সুরক্ষা ছিল না। নারী মানে কি? নারী মানে আদরের স্ত্রী নয়, নারী মানে মা, দিদি, বোন, মেয়ে। হায়রে পুরুষ, পুরুষের সমাজ। মেয়েদের তো কোনো নিরাপত্তা নেই, মেয়েদের কোনো স্বাধীন নেই। মেয়েরা রাত্রিবেলা যেতে পারে না কোথাও, কোনো জায়গাতেও যেতে পারে না। সাহস থাকলেও ভয় আসে, ভয় পায়, যেতে পারে না। এটা নিয়ে আমি আর বলবো না, বললে আমার প্রচণ্ড কষ্ট হয়, খারাপ লাগে, সত্যি খুব খুবই কষ্ট হয়। এটা নিয়ে এতদিন ধরে চলছে, যেন তার উপযুক্ত শাস্তি যেন পায়। যারা এমন করেছে, এমন কাণ্ড যারা ঘটিয়েছে, তাদের যেন কঠিন থেকেও যেন কঠিনতম যেন শাস্তি পায়। যারা এদের মধ্যে যুক্ত আছে তারা যেন সামনে আসে, তাদের যেন বিচার হয়, তারা যেন উপযুক্ত যেন শাস্তি পায়। যেভাবে মৌমিতাকে যেভাবে ওকে মানে কষ্ট দিয়ে কষ্ট দিয়ে মেরেছে, তার দ্বিগুণ যেন তারা কষ্ট পায়। তারা যেন মানে এমনটা যেন কোনো দিন কোনো মেয়েদের সাথে যেন এরকম মানে আর যেন না ঘটে।
ফাঁসি দিলে হবে না, যেভাবে ওকে মেরেছে কঠিনতম সে কঠিনভাবে ওকে শাস্তি দিতে হবে। এটা নিয়ে বলতে আমার আর ভালো লাগছে না, মনটা খুব খারাপ লাগছে। কি আর করব বলো? এটা টিভি খুললে, ফোন দেখলে সব সময় এটা নিয়েই থাকি, এটাতেই দেখা হয়, এটাতেই দেখি। এর জন্য বিচার হয়, আর কিছু বলার নেই। তার মায়ের কোল থেকে কোল খালি করে যে মেয়েটা তো চলেই গেল, তার বাবা মার এখন কি অবস্থা? তার এখন বড় করে তাকে ডাক্তারি পড়তে দিয়েছে, তার এই পরিণতি হলো। যাই হোক, সে যেখানেই থাকুক যেন তার আত্মা যেন শান্তি পায়, সে যেন ভালো থাকুক। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।